তার উত্তর দান করেছে কি জানেন? ঋষিরা জানাচ্ছে কিছু নিলে কিছু দিতে হয়। যারা তোমার গার্জেন, তুমি পাঁচজন সংসারে আছে, এরা পরবর্তী জন্মে এদের কাছে তুমি ঋণী ছিলে। খুব মন দিয়ে লক্ষ্য করবেন, পাঁচজন সংসার আছে, আপনি গার্জেন, আপনি সারাদিন পরিশ্রম করছেন, অর্থ এনে তার গালে দিচ্ছেন। তার একটা উদাহরণ দেই। আচ্ছা, মা পাখি, পাখি দেখেছি কিনা আমি? পাখি দেখেছি না আমরা? ওই পাখি সারাদিন না খেয়ে ওই ঠোঁটে করে এনে কার কার গালে দেয়?
বাচ্চার গালে।
বাচ্চার গালে। কারণ কি? কারণ একটাই, আমার দায়িত্ব হলো তাকে নিয়ে এসেছি। আমি কোনো জন্ম ঋণী ছিলাম, তাই শোধ করছি। উত্তর হলো, যে সংসারে গার্জেন হয়ে জন্মগ্রহণ করেছেন, আপনি পরিশ্রম করেন, পাঁচজন বসে খায়, মনে করবেন এই কষ্ট হচ্ছে আপনার, কারণ পূর্বজন্মে ওদের কাছে আমরা ঋণী ছিলাম, তাই আমি গোবিন্দ কৃপা করে গার্জেন করে দিয়েছে, আমি ওই ঋণ শোধ করার জন্য এই সংসারের ঘানি আমার টানতে হচ্ছে।
জয় শ্রী রাধে রাধে।
কিন্তু সাবধান হয়ে যান, কথাগুলো খুব চরম স্তরে, খুব চরম স্তরে। কিন্তু সংসারে আপনি ঋণ শোধ করার জন্য গার্জেন হলেন, কিন্তু স্ত্রীকে গালি দেন, মাকে গালি দেন, আর সন্তানকে যদি গালি দেন, মনে করবেন আপনি ঋণ থেকে আরো ঋণী হয়ে গেলেন। কথাটা একটু শ্রবণ করুন। আপনি রাতে ফিরতে দেরি হয়ে গেছে, নিজের স্ত্রীটা দর খুলতে দেরি হচ্ছে, কোনো ব্যক্তি এরা বলে দেয়, অনেক গালি দিয়ে কথাটা বলে, বলে না, তাহলে মনে করবেন আপনি এখনো ঋণ শোধ করতে পারছেন না। উত্তরটা একটু নিয়ে নিন। আচ্ছা, জলে যদি কচুর পাতা দিই, ডুববে না ভাসবে? ভাসবে। আচ্ছা, মা ভাগীরথী গঙ্গা তাকে ভাসিয়ে নিয়ে যায়, মাথায় করে নিয়ে যায়। কিন্তু যদি সংসারে থাকা বিদ্যাটা জেনে নিন, যারা সংসার করছেন বিদ্যাটা জেনে নিন, তো একটা সুতি কাপড় যদি জলে দেওয়া হয়, ওই সুতি কাপড় কিছুক্ষণ পরে কয়টা? জয় রাধে, একটু লক্ষ্য করবেন। আচ্ছা, সুতি কাপড়টা যদি যদি জলে দিয়ে দেয়, আচ্ছা জলে দিলে ও জল, যেমন কচু পাতা দিলে কি জল শুষে নিয়েছিল? নেইনি, তারা ভেসে চলেছে। কিন্তু একটা সুতি ভাঙা বা কাপড় যদি, বস্ত্র যদি জলে দেয়, ও কি করে?
কর্ম।
ও টেনে নেয়। আচ্ছা, টেনে নিলে কোথায় যায়? নিচে যায়। উত্তর হলো, সংসারে যদি ভাসতে চান, কারোর কাছ থেকে কিছু নেবে? যদি সংসারে ঋণ শোধ করতে চান আর ভাসতে চান, যদি আপনি বিনিময়ে অন্য জন্মে ঋণ ছিলেন সেটা শোধ করার জন্য এসেছেন, আপনি শোধ করার জন্য দায়িত্ব নিয়েছেন, বিনিময়ে ওটা নেব ওটা নেব, ভবিষ্যৎ আমার সন্তান খেতে দেবে, স্ত্রী কেন আমার জন্য টেবিলে অন্ন এলো না, এইদিকে লক্ষ্য না দিয়ে চিরদিন মনে করেন এদের কাছে আমি ঋণী ছিলাম, সেটাই শোধ করছি। আর কৃপা করে যেদিন ঋণ শোধ হয়ে যাবে, আমার গোবিন্দ বলেছেন কেউ না ভালোবাসলেও আমি তোমার জন্য দাঁড়িয়ে থাকবো যদি ঋণ শোধ করে যান।
হৃদয়ে রাখেন। কিন্তু সুতি ভাঙা হয়ে এটা এলো না না কেন, ওটা এলো না কেন, তার এই আসক্তি যদি নিয়ে থাকেন তাহলে সংসারে তুমি ভাসতে পারবে না। সংসার বিদ্যাটা নিয়ে রাখেন। সংসার যারা করছেন এই বিদ্যার জায়গায় যদি আপনি দাঁড়াতে পারেন তাহলে আপনি অবশ্যই ভক্ত হয়ে যাবেন, আপনার ভক্ত হতে হবে না। এর পরের জায়গাটা আমরা প্রবেশ করছি, মৃত্যুর পরের সংবাদটা শুনবো। আজ যিনি মৃত্যুবরণ করেছেন সুনীল কৃষ্ণ অনুদাস, এই জায়গায় যদি আমি বলেছি লালাবাবু এরকম জায়গায় হরিনাম সংকীর্তন করে মুক্তি পেল, কিন্তু আমরা যদি না করতে পারি আমাদের কি গতি হবে? মনে আছে তো কথাটি? সংক্ষিপ্ত পাঠটা। উনিও মারা গেছে? জয় রাধে, জয় শ্রী রাধে। খুব একটা মর্মান্তিক স্তরে এসে আর একটা কথা জানিয়েছেন সুনীল কৃষ্ণ দাসের পত্নী, যিনি মাত্র একাদশ বছর মানে এগারো বছর এই ঘর থেকে, আসলে একটা কথা মর্মান্তিক জায়গায়, সাড়ে তেরো বছর বয়সে তিনিও এই দুয়ার থেকে চলে গেছে। তার একটা সংবাদ দিচ্ছে, আশা সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। অনুরোধ হইল, যিনি এই ব্যক্তি চলে গেল, এই শিশুটাও চলে গেল, এ থেকে আমাদেরও সংকল্প করা উচিত আর গোবিন্দের সেবা ছাড়া, হরিনাম ছাড়া একটা মুহূর্তে আমাদের না কাটানো দরকার। আমরা এখানে প্রবেশ করছি, যেখানে ছিলাম, এই যে প্রেমা প্রেমা রায় বা সুনীল রায় যেমন চলে গেছে, আচ্ছা এরা যদি চলে যায়, আচ্ছা চলে গিয়ে যদি কোনো পাপ করে থাকে বা অপরাধ করে থাকে, তাহলে তার জন্য কোন পর্যায়ে হবে? আপনারা আবার হতে পারে তো সংসার করছি, কোনো একদিন হরি বলার আগে আমার জীবন আত্মত্যাগ হয়ে যাচ্ছে, কিন্তু আমার জন্য সবকিছু হলো, কিন্তু শেষের দিনে আমার পাপের প্রাচিত্য যখন আমার নরকে নিয়ে যাওয়া হবে, এই জায়গায় আমাকে কে মানে মুক্তি করবে? খুব সংক্ষিপ্ত একটা জায়গায় আমরা শ্রবণ করব। যিনি আমার বংশধররা সেই যদি নরকে জ্বলতে থাকে, আর সূত্রধররা যদি এই সংসারে প্রাপ্ত হয়, তাহলে তার মুক্তিটা কি করে হবে? খুব ছোট্ট করে একটু কথাগুলি আড়াইটার মধ্যে আমরা পাঠ বিশ্রাম দেব। সেই জায়গায় দাঁড়িয়ে না, সেই জায়গায় প্রান্তিত জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পরম বিলাপ করছে, কি জানো? নরকে বসে একজন ব্যক্তি প্রণয় করছে যে সন্তানদের আমি মানুষ করেছিলাম, ডিসিএসপি বা অনেক বাণিজ্য ব্যবসাদার গড়ে চলেছি, কিন্তু আমার জন্য পুত্র কখনো কোনো সক্রিয় কাজ করে। আচ্ছা এরকম বলবে আনন্দ পাবো না বা বুঝবো না, এ কথাটা অনেক জায়গায় আমি বলি। সেই জায়গা হলো একটু সরল করে বলি, সেই সরল কথার কথাটা হলো, আচ্ছা আপনাদের আমাদের বাংলাদেশে যদি আমার আপনার বাবা অপরাধ করে, যদি গভর্নমেন্ট তাকে, পুলিশ তাকে ধরে নিয়ে যায়, এরপরে সবাই দেখতে যাবে, কিন্তু সাড়ানোর জন্য কে থাকবে?
কে থাকবে? বাবাকে ধরে নিয়ে গেল, ছাড়ানোর জন্য কে থাকবে? ছেলে থাকবে। আচ্ছা, ছেলে বাবা জেলখানায়, এরপরে যদি কেউ ওই ভিটায় ওই বাবা মার রক্ত মাখা ধন বা সম্পত্তি ওই ঘরে থাকে, যদি বাপ মাকে বাবাকে যদি মুক্ত না করে, তাহলে ওই সন্তান কি সুসন্তান না অসৎ সন্তান? এটা ধর্ম করলো না অধর্ম করলো সন্তান? খুব মন দিয়ে লক্ষ্য করে, জেলখানায় বাবা আছে, ওর ভিটায় আছে, ওর অর্থে নিয়ে আছে, কিন্তু ওই বাবার জন্য ওই বাবার জন্য সে জেলখানাতে মুক্ত করলো না, এটা ধর্ম হয় না অধর্ম হয়? খুব মন দিয়ে লক্ষ্য করবেন। এই অধর্ম যদি এসে যায়, বাবা যদি জেলখানা থেকে নয়ন জল ফেলে দেয় দুঃখে, তাহলে ওই ঘরে কি শান্তি থাকবে না অশান্তি থাকবে? অশান্তি থাকবে তো। আচ্ছা, এই জায়গাগুলো আমরা দেখে আমরা আধ্যাত্মিকতায় প্রবেশ করব। তাহলে আপনার বাবা বা আমার বাবা পুত্রধররা সূত্রধররা যারা নরকে প্রবেশ করেছে আমার কারণে, আমার মানুষ করতে গিয়ে অনেক অপরাধ করেছে, তিনি নরকে বাস করছে এই মুহূর্তে, তাকে উদ্ধার করার জন্য কে দরকার? কার দরকার? পুত্রের দরকার। আচ্ছা, পুত্রের দরকার। এখানে উত্তরটা একটু সংক্ষিপ্ত ভাবে নিজে আলাই নিন। সেই জায়গাটা হলো, আচ্ছা বাবা জেলখানায় আছে, মুক্তি করতে হলে কার দরকার? জামিনের দরকার না, নোটিশ দেওয়ার দরকার। আচ্ছা, নোটিশ পেশ করলেন, দিন পড়ে গেল, একদিকে হলো পুত্র আর একদিকে বাবা, নিয়ে আসে কিনা মামলায় কাটা কাটরায় দুজনেকে তুললো, জজ সাহেবও আছে, এই জজ সাহেব বিচার করবে, কিন্তু বাবা আর একদিকে ছেলে। আচ্ছা, এই দুজনের কথা জজ শুনবে? শুনবে? এই অনুষ্ঠানটা কেন করবেন তার তথ্য দিচ্ছি, শ্রবণ করুন। আচ্ছা, দুজনের কথা যদি না শোনে, কার কথা শুনবে জজ? কার কথা? উকিল ছাড়া জজ কারোর কথা নেবে না। তাহলে এখানেও একটু লক্ষ্য করুন, আমার বাবা নরকে আছে আর নিজের পুত্র যদি জামিন ধরে, তাহলে ওই ওই আত্মা, আচ্ছা ওই আত্মা এখানে আসে কিনা? জেলখানার বাবা আসবে কখন? যখন জামিন ধরে। এখানেও যার এই পুত্ররা জামিন ধরার মানে অধিবাস করা, কৃপা করে অধিবাস করছি, কাল আমার কৃপা করে বৈষ্ণব কীর্তন হবে। যেদিন অধিবাস করলো, জামিন ধরা হলো, ওই আত্মা এখানে আছে। কতগুলো শ্রবণ করুন, এখানে আত্মা আছে আর এখানে ওনার পুত্রদ্বার আছে। আমার গোবিন্দ বলেছে, যেখানে হরিনাম হয়, যেখানে ভক্ত সেবা হয়, আর যেখানে ভাগবত পাঠ হয়, আমি গোবিন্দ বৈকুণ্ঠে থেকে আর রাধারানীকে নিয়ে ওখানেই দাঁড়িয়ে পড়ি কৃপা করে ভক্তকে কৃপা করার জন্য। এরপরে জায়গাটা দেখুন, তিনজন হলো, কয়জন? একজন ভক্ত, একজন গার্জিয়ান, এখানে গোবিন্দ আছে, তিনজন আছে কিনা? কিন্তু এই যে গৃহকর্তা, ইনি যদি এত টাকা না খরচ করে উনি মন্দিরে বলতে পারতেন না আমার গোবিন্দ আমার বাবার মুক্তি দাও, বলতে পারতেন কি? তাহলে টাকা খরচ হতো।
জামিন হবে না তো।
কিন্তু বুঝলো কি জানেন, এই সন্তান এদের জ্ঞানী বলতে হয়। কি বুঝলো জানেন? গোবিন্দ আমার ডাক তুমি ফেলে দিতে পারো, আমার ডাক আমি ঠাকুর ঘরে বললে আমার বাবার জন্য ডাকটা ফেলে দিতে পারো,
উকিলের ডাকতে ফেলতে হয়,
যেমন বাবা আর সন্তান কোর্টে দাঁড়ালে জজ অন্য কথা শোনে না, তাদের কথা শোনে না, শোনে উকিলের কথা। এই ছেলেরা যেমন সেরকম বলতে যাচ্ছে, গোবিন্দ আমার কথাটা তুমি ফেলে দিতে পারো, কিন্তু তুমি ভক্তের কথা তুমি কখনো কোনোদিনের জন্য ফেলে দেবে না।
ভক্তের কথা ফেলতে
তাই কৃপা করে
জয় শ্রী রাধে রাধে।
দেখুন কত বড় মর্মান্তিক জায়গায় দেখাচ্ছে। এই যে ভক্তরা সকলে মিলে যদি ওই আত্মা নরকে থাকে বা কোথাও জন্মগ্রহণ করে দুঃখে থাকে, তাহলে আজকে যদি ভক্তরা প্রার্থনা করে ভগবানের কাছে, তাহলে মুক্ত হবে কিনা?
হবে
হবে কিনা? আচ্ছা, পুত্রেরা যদি সুপুত্র না হয় তাহলে কি এই অনুষ্ঠানটা করবে?
না।
পুত্র মানুষ করছেন, করেন বাবা, দুঃখ নেই, লেখাপড়া শেখান, শেখানো দরকার আছে, কিন্তু লেখাপড়ার মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, ওই পুত্র আপনার জন্য কিছু করবে? তাই পুত্রদের নিয়ে আসা দরকার ভাগবত পাঠে, মন্দিরে হরিনাম সংকীর্তন নিয়ে আসা দরকার কিনা? কিন্তু যত জায়গায় যাচ্ছে তত জায়গায় আমাদের ধর, কালকে ছিলাম আমরা সেই চুপনগর, কালকে পরশুদিন সন্ন্যাস গাছায় ছিলাম, গতকাল রাত্রে আমরা চুপনগর ছিলাম।
পরশু দিনকে, ও কাল কালকে, হ্যাঁ কালকে
সর্ব জায়গায় দেখছি যে আমাদের যে যুবক সমাজ, এইটাকে পিছনে ফেলে আমরা চলে আসছি। এটা বড় ভুল হচ্ছে, আমাদের সময় নেই ব্যাখ্যা দিয়ে। আমরা সর্বশেষ বলছি, ওখানেই কৃপা করে, যখন কৃপা করে ওই আত্মা ওখানেই বসে আত্মনাদ করছে, কোনো পুত্র যদি তার বাবার জন্য বছরে একবারও প্রার্থনা বৈষ্ণব সেবা না করায়, গোবিন্দ জানালেন, যার বীর্য দ্বারা পৃথিবীতে এলে, যার গর্ভ দ্বারা পৃথিবীতে এলে, সেই মা বাবা যদি কৃপা করে স্বর্গে ওই নরকে বসে কাঁদে, পাঁচতলা বিল্ডিং হতে পারে তোমায়, কিন্তু ওই বিল্ডিং এ কখনো শান্তি আর কৃপা করে প্রেম থাকবে না, ওখানেই দুঃখ থাকবে।
জয় শ্রী রাধে রাধে।
অনুরোধ হইল বংশধররা, বংশধারা উত্তরটা আরো শাস্ত্র দিয়ে দেখায়। রামচরিত্র রাম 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 দেখিয়েছে। একটু অপরাধের কারণটা দেখুন, এটা আমরা গল্প এবং সাধারণ স্তরে অনুষ্ঠানটা হয় না, একটু লক্ষ্য করুন। রামের পিতা, আমরা বলি রাম কি পাপকে পাপ বাপকেও, কথাটা শুনে রাখেন, এটা বলি কিন্তু কোথায় আছে দেখে রাখুন।
সাড়ে নয়
সে কথাটা রামচন্দ্র ভগবান, ভগবান তো এই ভগবানের বাবাকে দশরথ, এই দশরথ রাজা অন্ধমুনির পুত্র সিন্ধুমণিকে বধ করলেন। বধ করার সঙ্গে সঙ্গে পাপ এসে ভিতরে বাঁধলো, কিন্তু ভগবান হয়ে ক্ষমা করে দিতে পারতেন না। উত্তর নিন, ভগবান স্বয়ং তার পিতা অপরাধ করেছে, মৃত্যুর পরে রামচন্দ্রের কিছু করার খুব মন দিয়ে লক্ষ্য করেন শাস্ত্র কি বলছে।
জগৎ সেটাই
তারপরে কি হচ্ছে, দশরথ চলে গেলেন নরকে, দক্ষিণ মার্গে প্রবেশ করলেন। দক্ষিণ মার্গে নরকে প্রবেশ করার পর তিনি ওই নরকে যন্ত্রণা পাচ্ছে, কিন্তু পুত্রকে রাত্রে তিনি আর সশরীরে আসতে পারছেন না, যন্ত্রণা ভোগ করছে। কিন্তু তার বিদ্যা বা জ্ঞানের শক্তি ছিল, রাত্রে যখন শয়ন করেছে, রামচন্দ্রের শয়ন করার পর রামচন্দ্রের স্বপ্নে দেখাচ্ছে, আমি তোর পিতা, তুই ভগবান হলে কি হবে, পাপ আমার ক্ষমা করছে। সাবধান হয়ে যান, কথাগুলি শুনলে বারবার এগুলো দেখাচ্ছে। তখন রামচন্দ্র উত্তর দান করলেন, পিতা আমি কি করব? যদি কৃপা করে কোনো বৈষ্ণব সেবা করে, কোনো সাধু সেবা করে, সেই সাধুরা যদি আমার প্রতি কৃতজ্ঞতা করে, তাহলে কৃপা করে এই নরক থেকে আমি মুক্তি। কি কথাগুলি শাস্ত্রজ্ঞ তো, কথাগুলি হৃদয় নিন। তখন রামচন্দ্র ভগবান হয়ে সেই পিতার জন্য পরম বৈষ্ণব সেবার বা সাধু সেবার আয়োজন করলেন। সেই সাধু সেবার মাঝে একটু দেরি হচ্ছে বেদায় সীতার হাতের বালুপিণ্ড পেয়ে কৃপা করে সেই পাপ স্খলন হয়ে কৃপা করে যাওয়ার পথে, একটু দেখুন, খুব মন দিয়ে কথাগুলো শুনবেন। আচ্ছা, পিতামাতা মারা যাওয়ার পরে, পিতামাতা মারা যাওয়ার পরে আর কিছু দিতে পারে? পারে কিছু? থাকলে কিছু দেয়, কিন্তু যেদিন মারা যায় মৃত্যুর পরে কিছু দিতে পারে? সাংঘাতিক কথাগুলো শোনেন। মৃত্যুর পরে যে যেটা দিতে পারে সেটা হলো বেঁচে থাকার চাইতে শতগুণ দিতে পারে, যদি পুত্রের মতো পুত্র হয়। সেই জায়গাটা দেখাচ্ছে যে যদি কেউ পিতা মারা যায় তার জন্য মৃত্যুবার্ষিকটা অনুষ্ঠান হয়। যদি বাবা নরক থেকে আজ ভগবান এই পুণ্যের কারণে, আজ এই সাধু সেবার কারণে, আজ এই ভাগবত অনুষ্ঠানের কারণে ভগবান যদি কৃপা করে তার ওই নরক থেকে যদি স্বর্গে দিয়ে যায়, তাহলে কি আনন্দ পাবে কিনা তিনি আজ?
পাবে।
পাবে তো। আরো সরল করে বলি, আচ্ছা বাবা জেলখানায় আছে, কেউ যদি তাকে মুক্তি করে, ছেলে না অন্য কেউ, আচ্ছা বাবা এসে তাকে প্রণাম জানাবে কিনা? জানাবেই তো। উত্তর হলো, বাবা যেদিন ওই নরক আজকে অনুষ্ঠান করাতে যদি নরকে উনি থাকে, এই আরেকটা আরেকজন প্রেমা রায়, তারাও যদি অপরাধ করে থাকে এই বৈষ্ণব সেবার কারণে, তারা যদি মুক্ত হয়ে যায়, তারা শরীর দিয়ে তারা কিছু দিতে পারবে না। উত্তরটা ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে পাঠ বিশ্রাম দিচ্ছি। সেই জায়গার হলো চাক্ষুষ প্রমাণ নিন, গল্পে করার কথা আনন্দ পাবে না। ব্রজে একজন গুরুদেব রাধাকুণ্ডের তীরে সেবা করত, করতে করতে শিষ্য একজন তৈরি করেছে, অনেক শিষ্য। মৃত্যুবরণ করবে গুরুদেব, তখন দেখছে যে সবাই গুরুদেবের কাছে এসে লাঠিটা দেবে বাবা, মানে যাওয়ার পথে কিন্তু অনেক শিষ্যরা চেয়ে নেয়, তো বস্ত্রটা দেবে, অনেক কিছু চেয়ে নিয়েছে। আর গুরুদেবের ইচ্ছা হলো যিনি আমার হাবলা নিত্য সেবা করে, সবাই এলো কিন্তু সে এলো সে এলো না, কিন্তু সব চেয়ে নিচ্ছে। তখন গুরুদেব বলছে আমি একটা কিছু দিতে চাই, তাকে দেখতে গুরুদেবের আর কিচ্ছু নেই, বসনটা পর্যন্ত ভক্তদের দিয়ে দিয়েছে। সর্বশেষে চোখের জলে ভেসে ওই শিষ্য এলো গুরুদেবের কাছে, হাউমাউ করে হাউমাউ করে চরণে ধরে বন্দনা করছে, গুরুদেব তুমি চলে যাবে, আমি কাকে নিয়ে থাকবো বলতে পারো? গুরুদেব বলছে, তোর অনেকদিন চরণে আশ্রয় দিয়েছি, আর চরণে দেব না। আমি শুয়ে আছি কেন জানে? সবাই জানে আমি রুগ্ন হয়েছি, কিন্তু রুগ্ন হইনি, আমি অপ্রকাটে যাব। আমি তোর জন্য এখনো শুয়ে আছি, সবাই সবকিছু নিয়ে গেছে, কিন্তু একটা জিনিস এখনো তোর জন্য রেখে দিয়েছি রে। কি রেখে দিয়েছে? গুরুদেব সশরীরে উঠে শিষ্যকে চরণতল থেকে, ওই চরণতল থেকে না, শিষ্যকে উঠে আপনত্ব হৃদয়ে রেখে বললেন, আমি তোর জন্য এখনো পৃথিবীতে আছি, এখনো তোর জন্য পৃথিবীতে এসেছি, আছি এখনো। সবাই সবকিছু নিয়ে গেছে, একজন একটা বস্তু তুই আমার কাছে এখনো কিছু চাসনি, সেবা করে গেছিস, তাই একটা জিনিস আমি তোর জন্য রেখেছি। কি রেখেছো বাবা? আমি গুরু হয়ে অনেক শিষ্য তৈরি করেছি, শিষ্যরা অনেক কিছু চেয়ে নিয়েছে, কিন্তু কোনো ভক্ত এখনো আমার চরণে এসে বলিনি, বাবা যাওয়ার পথে তোমার আশীর্বাদটা আমার দিয়ে দাও, এটা এখনো পর্যন্ত কেউ চাইনি। আমার চরণে এসেছিস, সেই বস্তু তোকে আমি দেব। গুরুদেব বুক থেকে হৃদয় নিয়ে চোখের জলে ভেসে জানালেন, আমি তোকে এই আশীর্বাদ করি, আমি যে গুরু হয়েছি আর তুই যে গুরু সেবা করছি, এরপরে এরপরে তোর আশীর্বাদ করলাম, তুই একদিন ভগবানের গুরু হবি, আমি আশীর্বাদ করে দিলাম, ভগবানের গুরু হয়ে যাবি তুই। খুব মন দিয়ে লক্ষ্য, গুরুদেব বলেছে ভগবানের গুরু হবি। ওই ভগবানের কথা, ওই গুরু কথাটা ভগবান শুনেছে, আর দ্বাপার যুগে ওই গুরু আশীর্বাদ পেয়ে সন্দীপনী মুনি হয়ে সেই ব্যক্তি জন্মগ্রহণ করলেন, সন্দীপনী মুনি। আর সন্দীপনী মুনি হয়ে আশ্রম করলেন, আর ভগবান কৃষ্ণচন্দ্র সেই টোলে গুরু আশীর্বাদ পেয়ে ভগবান কৃপা করে সেই গুরুর চরণে টোলে গিয়ে শিক্ষা লাভ করা শুরু করলেন।
জয় শ্রী ঠাকুর।
আশীর্বাদ এটা মৃত্যুর পরেও দেয়া যায়, মৃত্যুর পরেও আশীর্বাদ দেয়া যায়। আজ যদি এই সংসারে এই বাবা মার জন্য যে অর্থগুলো ব্যয় করছে, বাবা মা যদি প্রাচিত্য গ্রহণ করে এই পুত্রের কারণে মুক্তি পেতে পারে, তাহলে মনে করবেন যাওয়ার সময় তিনি সেই বস্তু দান করে যাবে। আজকে এই ভিটায় সেই বস্তু দান হবে, সেই বস্তু দান করে যাবে যে কখনো দিতে পারিনি। যদি পিতামাতার আশীর্বাদ থাকে কারোর কুটিরে, কারোর ভিটায়, কারোর হৃদয়ে, ভগবান বলছে আমার বাদ যদি তার মাথার পরে থাকে, যদি পিতামাতার আশীর্বাদ থাকে, বাস পড়ারও ক্ষমতা নেই যদি পিতামাতার আশীর্বাদ তার মাথার পরে।
খুব মন দিয়ে কথাগুলো নেবেন। পিতামাতা এই পথে যাওয়ার পথে, এই অনুষ্ঠানের করার পথে যদি কৃপা করে পুত্রের পরে আশীর্বাদ করে, পুত্রের কৃপা করে স্নিগ্ধ ভজন করে, যে সংসারে শান্তি ছিল না ওই সংসারে শান্তি আসবে। যে সংসারে কৃপা করে অর্থ ছিল না, পিতামাতা যদি কৃপা করে আশীর্বাদ দান করে, এখন ব্যবসা করলে সোনা ধরলে ছাই হয়ে যাচ্ছে, পিতামাতা আশীর্বাদ করলে ছাই ধরলেও সোনা হয়ে যাবে। কথাগুলি হৃদয় নিন। অনেকে ব্যবসা করে উন্নতি করতে চান, পিছন দিক দিয়ে আপনার অভিশাপ আছে, আপনি ব্যবসা করলে উন্নতি করবেন কি করে? পিতামাতার যার কৃপা করে, উত্তরটা আরেকটু বাস্তব নিয়ে যান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এত বড় বিদ্বান হলো কি করে? আপনারাও তো লেখাপড়া শেখেন, কই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো হতে পারেননি তো? তার কারণ হলো বিদ্যা শিখত, তার পিছনে সাপোর্ট ছিল মায়ের আশীর্বাদে। বিদ্যাসাগরের পিছনে তার মায়ের আশীর্বাদ। এই মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়ে তিনি আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পৃথিবীর মধ্যে পরম শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে দাঁড়ালেন। যদি পিতামাতার আশীর্বাদ থাকে তাহলে পুত্র একদিন সুপুত্র হয়ে যায়। অনুরোধ রইল, যারা পিতামাতাকে এখনো পরম প্রেমা আবৃত্তি করে, এই যারা মা চলে গেছে যাদের, বাবা চলে গেছে যাদের, অনুরোধ করব ফিরে তাকায় দেখেন, যাদের দিক চোখ রাঙিয়েছেন, যাদের আঘাত করেছেন, যারা কৃপা করে পরপারে চলে গেছেন, কিন্তু আজ বুঝতে পারছেন যে মা কোন বস্তু ছিল। যে ঘরে মা ছিল, রাত্রে যদি ঘর ব্যবসা করে ফিরতে দেরি হতো না, আমার মা না, এ কথা বারবার বলতে গেলে চোখে জল আসে আমার, মা না কুকুরের মতো দাঁড়িয়ে থাকতো, খোকা কখন ফিরবে। মা তখনও দাঁড়িয়ে থাকতো। বাড়ি আসলে কি বলতো জানেন? খোকা এসেছিস? সব ব্যথা ভুলে গিয়ে বাবার ওই খোকার মুখটা দেখার অপেক্ষায় থাকতো। কিন্তু যাদের বারান্দাটা খালি হয়ে গেছে, যাদের ওই রুমটা মায়ের মা চলে গেছে, বড় ঘড়ি হয়ে গেছে, সেদিন থেকে মনে পড়ে, মা তুমি যেদিন ছিলে আমার মনে হয় তোমার চরণ সেবা করা দরকার ছিল, আমি ভুল করেছি, তোমার চরণ সেবা করতে পারিনি। যাদের ডুকরানো ব্যথাগুলো হৃদয় নিয়ে বসে আছেন, তাকিয়ে দেখুন, মা যেদিন দশ মাস দশ দিন ব্যথা সহ্য করে লালন পালন করেছে, ওই কুঠিরই যাদের খালি হয়ে গেছেন, অনুরোধ করব যাদের এখনো পিতামাতা আছে, এখনো সময় আছে, ওই চরণে গিয়ে আত্মসমর্পণ করো, দিনান্তে একবার প্রণাম করো, কৃপা করে সব অপরাধ ক্ষমা করে গোবিন্দ তোমাকে তোমার চরণে আশ্রয় দেবে যদি পিতামাতার সেবা করতে পারো।
কৃপা করে এই বলে সংক্ষিপ্ত ভাগবত পাঠ এখানেই বিশ্রাম রইল। আমি জানালাম এতক্ষণ পিতামাতার সেবা করুন, ভক্ত সেবা করুন, খাদ্যকে কন্ট্রোল করুন। আপনার একা পথেই যেতে হবে, সঙ্গে কেউ যাবে না, একাই যেতে হবে। সর্বশেষ কথা বলি, যারা কৃপা করে এসেছেন, যাদের জন্য এই অনুষ্ঠানটা হচ্ছে, যে আত্মা কল্যাণের জন্য সবকিছুর মাঝে তার তাদের জন্য একটু প্রার্থনা করা যাবে কি?
হ্যাঁ।
যাবে কি বাবা? যারা এসেছেন আমরা জানাবো এরকম দুয়ারে যেন প্রত্যেক পিতামাতার জন্য এই অনুষ্ঠানটা হয়। অনুরোধ করবো, অনেক ভক্তরা চোখের জলে ভেসে গেছেন, পিতামাতার জায়গাগুলোকে ধরে রাখুন, সংস্কারে আসুন। আমরা সকলে মিলে এই গৃহকর্তা সুনীল কৃষ্ণ দাস, প্রেম রায় কৃষ্ণ দাসী পৃথিবীর মুখ থেকে চলে গেছে, তারা যদি কোনো অপরাধ করে থাকে, আজ এই বৈষ্ণব মণ্ডলে যারা আছেন কৃপা করে একটু হাত জোড় করুন, তাদের জন্য একটু প্রার্থনা, আর কিছু নাই। আমরা চোখ বন্ধ করব, হৃদয় চোখটা মিলব, এরপরে গোবিন্দকে জানাবো, গোবিন্দ যদি কোনো অপরাধ করে থাকে তুমি ক্ষমা করে তোমার চরণে তাকে আশ্রয় দিও। এটুকু বলতে পারবো কি? চোখ দুটো বন্ধ করি, মেরুদণ্ডটা সোজা করি, হাত দুটো জোড় করি। আমরা বলি দহিং সর্ব গাত্রানি দেববালং লোকনং সবচ্যত। এক মিনিট। মৃত আত্মার কল্যাণ তত্ত্বে শ্রী শ্রী নিতাই গৌর প্রীতি প্রেমানন্দ হরি হরি বল, সীতানাথ প্রীতি প্রেমানন্দ গৌর হরি হরি বল। আর একটু ভিক্ষা করে দেই, কারণ এই ভিক্ষা হলো গোবিন্দ ভক্তের ডাক ফিরিয়ে দেন না। সেই জায়গা হলো যে গৃহকর্তা প্রশান্ত এবং যা এই গৃহকর্তা তৎকৃত, যারা কৃপা করে অনুষ্ঠান দান করছে গোবিন্দের কাছে, আপনারা একটু আশীর্বাদ করুন যেন কৃপা করে এবছর যেমন প্রেম ভক্তি দ্বারা অর্থ দ্বারা ভগবানের সেবায় বৈষ্ণব সেবায় দিচ্ছে, ভগবান যেন এই ইনাদের হাত দ্বারায় সেই অর্থ দ্বারা গোবিন্দ দান করে, বুদ্ধি দান করে, জ্ঞান দান করে, যাতে আগামী বছর এই ভিটাতে এই আঙ্গিনায় এর চাইতে শত সহস্র গুণে গুণান্বিত করে তারা যেন কৃপা করে এরকম বৈষ্ণব সেবা দিতে পারে। ভক্তরা যারা এসেছেন দুয়ার থেকে, অনেক দূর থেকে, অনুরোধ করব, আচ্ছা কারোর দুয়ারে কেউ ভিক্ষা করতে গেলে ফিরিয়ে দেয়? ফিরিয়ে দেয় কেউ?
ভিখারি যদি কারো দুয়ারে ভিক্ষা করে ফিরিয়ে দেবে? দেবে না। তাই যদি না দেয়, তাহলে এখানেও আমরা যারা বসেছি, গোবিন্দ তোমার চরণে ভিখারি হয়ে বসেছি। আমরা বসেছি ভিক্ষা করতে। এই ভিক্ষা হলো তুমি জগৎ কর্তা, আমরা ভিখারি হয়ে তোমার চরণে চাচ্ছি গোবিন্দ, আমার ছেলে আমার মৃত্যুর পরে, পোড়ানোর পরে তিনটে দাগ কেটে বলবে ওই দিকে তাকাতে তাকাতে নেই। গোবিন্দ, যারা এই মুহূর্তে ভগবত চরণে এসেছে, বৈষ্ণব সেবায় এসেছে, অনুরোধ রইল, তোমার কাছে ভিক্ষা রইল, যেদিন একা পথে আমার একা একা যেতে হবে, অন্ধকার পথে কেউ আলো জ্বেলে দেবে না। যারা এতক্ষণ ভাগবত কথা শুনে চোখের জলে ভেসে গেছে গোবিন্দ, সেদিন অন্ধকারের পথে এই ভক্তকে তুমি আলো জ্বেলে তোমার ওই চরণে রেখো, এই নিবেদন রইল তব চরণে। যারা অভিমান ভুলে গেছেন, হিংসা ভুলে গেছেন, হৃদয়টা সরল হয়ে গেছে, এই সুযোগটা কাজে লাগেন মায়েরা মায়েদের সঙ্গে, বাবারা বাবাদের সঙ্গে। আজ রাত্রে ঘুমালে যদি কৃপা করে আর আর হাত না ওঠে, আর কারো আলিঙ্গন করতে পারবেন না। আমার অনুরোধ রইল বারবার, এখানে অভিমান ছেড়ে দেবেন, অহংকার ছেড়ে দেবেন, হিংসা ছেড়ে দিয়ে আপন করে নিন, শত্রুকে আপন করে নিন। এমন ভাগবত আসরে গোবিন্দ সকলকে আলিঙ্গন করার তোমার সেবা করছে, যেন শেষ বিদায়ের সময় তুমিও ভক্তকে আলিঙ্গন করে তোমার চরণে রেখো। এই বলে এখানেই ইতি রইল। জয় শ্রী রাধেশ্যাম। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ত্রিসন্ধ্যা মুক্তি গেইনি অর্ধামাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদে ত্রয়ী পরমানন্দ তর্তর্থয় জনমঞ্জিরা কীর্ততানি জপে নিত্যং নর সচ্ছল মনুষ্য জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং ততন্তে পরমং পদম। সর্ব সুখিনো ভবন্তু সর্ব সন্তু নিরাময়া সর্ব ভদ্রাণি প্রসন্ত মাকড়চিদ দুঃখ ভগবতে যদক্ষরং পরিভিষ্টং মাত্রাহীনাচ্চ যদ ভবে পূর্ণান্ত তৎসুরেরীশ্বরঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ চ কৃপা সিন্ধুভ্যো এব চ পতিতানহং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী রাধেশ্যাম। গণেশ দাদা।